আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদেরকে গ্রামের একটি কলেজ দেখানোর জন্য, যে কলেজের নাম মির্জাগঞ্জ মহাবিদ্যালয়। বর্তমানে ঠিক দাঁড়িয়ে আছি মির্জাগঞ্জ মহাবিদ্যালয়ের সামনে। আপনারা যেমনটা জেনে থাকেন, গ্রামের যে কলেজগুলো আছে সচরাচর যেরকম হয়ে থাকে, এই কলেজটিও তার ব্যতিক্রম নয়। কলেজের যে পুরাতন ভবনটা আছে বর্তমানে দেখতে পাচ্ছেন, সেই কলেজের পুরাতন ভবনটা, আর তার সামনেই একটা শহীদ মিনার। একদম এখন বিকেল, প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে। আর বর্তমান দেখতে পাচ্ছেন নতুন সেই ভবনটি, যেই ভবনটি সরকারিভাবে প্রত্যেকটি কলেজের জন্যই বরাদ্দ দেওয়া হয়েছে। তার সাথে এই ভবনটি সেম স্ট্রাকচারে বিভিন্ন হাই স্কুলে আপনারা দেখতে পারবেন। আর এই মাঠেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাছ, এই গাছটি মোটামুটি অনেক বয়স হবে। আর এই কলেজটির অবস্থান রাস্তার ঠিক সাথেই। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মির্জাগঞ্জ ডোমার সড়ক বা মির্জাগঞ্জ চিলাহাটি সড়কও বলতে পারেন। এই জায়গা থেকেই মূলত ডোমার এবং চিলাহাটি দুই দিকেই যাওয়া যায়। এই জায়গাটা এক্সাক্ট লোকেশন হচ্ছে মির্জাগঞ্জ, অনেকে জোড়াবলি বলেও চিনে থাকেন। তো আমি আপনাদেরকে সামনে এগিয়ে এই যে ভবনটি ছিল, যেটি পুরাতন ভবন, এখানে এখনও কিছু কার্যক্রম হয়, পাঠদান কার্যক্রম, কারণ নতুন ভবনে এখনও পুরোপুরি শিফট হয়নি। যদিও নতুন ভবনের সবগুলো বিল্ডিংয়ের প্রয়োজন পড়ে না, কারণ সরকারিভাবে যেহেতু বরাদ্দ দেওয়া আছে, তারপরেও সবগুলো রুমের প্রয়োজন পড়ে না। সরকারিভাবে বরাদ্দ দেওয়া আছে এই কথাটা বললাম এই কারণে যে কিছু কিছু কলেজ আছে, প্রতিষ্ঠান আছে যেগুলো অধিক রুমের প্রয়োজন পড়ে, সেজন্যই মূলত এইভাবে ডিজাইন করা হয়েছে। কিন্তু যেহেতু গ্রামের প্রতিষ্ঠান, এখানে অত বেশি ছাত্র নেই, আসলে অনেকে পড়াশোনা করতে চায় না, যদিও পড়াশোনা আগের তুলনায় অনেক সহজ হয়ে গিয়েছে, তারপর পড়াশোনা করতে চায় না। বর্তমানে দেখতে পাচ্ছেন সেই পুরাতন যে ভবনটি আছে, সেই পুরাতন ভবনের কি ভগ্ন প্রায় অবস্থা। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডের নোটিশটি মোটামুটি অনেক দিন আগের যদিও, তারপরও গ্রামের বিদ্যালয়গুলো যেগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, কলেজগুলো আছে, সেখানেও কিন্তু এই নোটিশ বোর্ড টাঙানো থাকে, যেমনটা দেখতে পাচ্ছেন। যদি আপনাদেরকে একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই ভবনের বর্তমান অবস্থা পতিত অবস্থায় রয়েছে। গেটগুলো একবার দেখুন, সংস্কার প্রয়োজন। নতুন একটা ভবন তারা পেয়ে গিয়েছেন, হয়তোবা সেজন্যই তারা সংস্কার করছেন না। সেই জায়গা থেকে আপনাদের সামনে এই ভবনের যে পুরাতন স্ট্রাকচার সেটা তুলে ধরার চেষ্টা করলাম। সামনে আরেকটি ছোট্ট ভবন আছে, যেটি হচ্ছে এই কলেজেরই ভবনের অংশ, কিন্তু ওই যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি এই ভবনের তুলনায় একটু পরে নির্মিত হয়েছে। আর এখানে একটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই শহীদ মিনার। এই শহীদ মিনারটি যখন উদ্বোধন করা হয় তখন এটি উদ্বোধনের সময় উদ্বোধনের সাথেই উদ্বোধিত হয়েছে। দেখতে পাচ্ছেন এটি আমাদের এলাকার প্রাক্তন সাংসদ উদ্বোধন করেছিলেন। আর এই সেই শহীদ মিনার উদ্বোধন করার খুব একটা সময় হয়নি, এই স্বল্প সময়ের মধ্যেই পর্যাপ্ত দেখাশোনার অভাবে এটা প্রায় ভগ্নপ্রায় অবস্থাতে রূপ নিয়েছে। এই শহীদ মিনার আশেপাশের যে এলাকা আছে, এই এলাকার মধ্যে অন্যতম একটি শহীদ মিনার ছিল। বিভিন্ন জায়গা থেকে এখানে ফুল দিতে আসতো একুশে ফেব্রুয়ারিতে। আজকে সেই শহীদ মিনারের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। পুরোটা দেখানোতে একটু বাধাবিঘ্ন আসছে, যদিও পুরোটা মাঠ ফাঁকা, তো তারপরও চেষ্টা করছি আপনাদের সামনে সৌন্দর্যকে তুলে ধরার জন্য। আমি সবসময় চেষ্টা করি বাংলাদেশের গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি বা গ্রাম বাংলায় যে ধরনের অবকাঠামোগুলো থাকে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। সেই জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে একটা বার্তা দিতে পেরেছি। বর্তমানে যদি আমি আপনাদেরকে নতুন ভবনটি দেখানোর চেষ্টা করি, তাহলে নতুন ভবনটি ঠিক আমার সামনেই রয়েছে। এই যে ভবনটি আছে, এই ভবনটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেই নতুন ভবনটি। যেমনটা বললাম আপনাদেরকে, সেটা সরকারিভাবে বরাদ্দকৃত একটি ভবন, যে ভবনটি বাংলাদেশের কিছু হাই স্কুল এবং কলেজে ইতিমধ্যেই নির্মাণাধীন অবস্থায় আছে। আর কিছু প্রতিষ্ঠানে তো অলরেডি নির্মিত হয়েই গিয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন এই ভবনটি। এই ভবনটি কিন্তু নির্মাণের খুব একটা বেশি দিন সময় হয়নি, তারপরেও দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের অবস্থাও প্রায় ভগ্নপ্রায়, স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে, শ্যাওলা জন্মেছে, কালার করতে হবে, কালার না করলে কিন্তু এটা সমস্যা তৈরি হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন একটি কংক্রিটের পিচ ঢালা পথ, এটি এখানে দেওয়া হয়েছে। এই পথটি সম্ভবত দেওয়া হয়েছে যাতে বৃষ্টি বাদলার দিনে ছাত্রদের কাদা পাড়ি দিয়ে যেতে না হয়। সরকারি খুব সুন্দর একটি উদ্যোগ, এটি হয়তো বা সকল প্রতিষ্ঠানেই থাকার কথা, আমি ঠিক ইনফরমেশনটা জানি না, কিন্তু আপনাদের সামনে একটি বার্তা তুলে ধরার চেষ্টা করলাম, যেহেতু আমি সামনে দেখতে পাচ্ছি এরকম একটি জিনিস। সামনে দেখতে পাচ্ছেন একটি সুপেয় পানির জন্য টিউবওয়েল। টিউবওয়েলটিতে এখন মনে হয় পানি সংগ্রহ করার উপায় নেই। আর এই গেট, এই দেখতে পাচ্ছেন এখানে মির্জাগঞ্জ কলেজ বাস্তবায়নের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নীলফামারী, নির্মাণ সন দুই হাজার তেরো চোদ্দো। এখানে যে নির্মাণ সন দুই হাজার তেরো চোদ্দো দেওয়া আছে, এটি কিন্তু একটা ফলস ইনফরমেশন, কারণ দুই হাজার তেরো চোদ্দোতে এই ভবন নির্মিত হয়নি। এটা নির্মিত হওয়ার খুব বেশি হলে তিন থেকে চার বছর হবে। এটি যখন বাজেট পাস হয়েছিল ঠিক সেই সময়কার যেই সন সেটা দেওয়া হয়েছে, কারণ আমি আশেপাশেই থাকি এবং এই তথ্য সম্পর্কে আমি অবগত। সামনে যদি আপনাদেরকে আমি একটু দেখাই, সামনে কিন্তু তালা লাগানো আছে, তাই এই ভিতরটা দেখাতে পারছি না। কিন্তু এখানে যেই বেঞ্চ আছে, সচরাচর মনে হয় এখানে দপ্তরি কিংবা দারোয়ান যিনি আছেন এখানে বসেন, এই সেই বেঞ্চ, এই সেম বেঞ্চ কিন্তু ক্লাসরুমেও আছে। যদিও আমি ভিতরে কখনো প্রবেশ করিনি। আর এখানে কিন্তু নোটিশ টাইপের আমরা কিছু একটা দেখতে পাচ্ছি, এই দেখেন এখানেও ঠিক নোটিশ বোর্ডের মতো একটা অবস্থা আছে। এই যে নোটিশ বোর্ড, যেমনটা আমরা ওখানে দেখেছিলাম। আর সব থেকে ভালো একটা বিষয় সেটা হচ্ছে এই অফিস কক্ষের সামনে, এটা কিন্তু অফিস কক্ষ, অফিস কক্ষের সামনে পর্দা দেওয়া আছে, পর্দাটা খুব সুন্দর লাগছে দেখতে। আর আপনাদেরকে যদি পাশে আর একটা ছোট্ট ভবন দেখাই, সেটি হচ্ছে একটি কিন্ডার গার্ডেন স্কুল। যে কিন্ডার গার্ডেন স্কুলটি কিন্তু এই প্রতিষ্ঠানের আগেই প্রতিষ্ঠিত হয়েছে, কারণ এই প্রতিষ্ঠানটার অবকাঠামোগত তুলনায় এটা অনেক নতুন। আর এই কিন্ডার গার্ডেনে পড়াশোনা করে পরবর্তীতে এই কলেজে পড়াশোনা করেছেন এমন অনেকে আছেন এবং পরবর্তী সময় অনেক ভালো ভালো জায়গায় গিয়েছেন। আজকে এই কিন্ডার গার্ডেনের অবস্থা খুবই শোচনীয়, কিন্তু এখন এখানে পাঠদান কার্যক্রম চলছে। পর্যাপ্ত আবাসনের অভাবে আজকে এই অবস্থা। সেই জায়গা থেকে আপনাদের সামনে যদি তুলে ধরার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা টিউবওয়েল, সুপেয় পানির জন্য টিউবওয়েল। আর দেখেন কত সুন্দর জায়গাটি, খুবই অসাধারণ লাগছে। এখন পরন্ত বিকেলে, সন্ধ্যার আগ মুহূর্তে ওয়েদার খুবই সুন্দর। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সেই ক্লাসরুমের ভেতরের অবস্থা, তাহলে হয়তোবা একটা ছোটোখাটো বার্তা আপনি পেয়ে যাবেন। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই ক্লাসরুমের অবস্থা কিন্তু বর্তমানে খুবই শোচনীয়, ছাত্রের সংখ্যা খুবই কম, সেজন্য হয়তোবা ক্লাসরুমের এই অবস্থা। এই দেখুন ক্লাসরুমের অবস্থা, পিছনে কিছু বেঞ্চ ভেঙে পড়ে আছে, কিন্তু এখানে ক্লাস হয়, ছাত্র কম বোঝাই যাচ্ছে, এই জন্য পিছনের বেঞ্চগুলোর প্রয়োজন পড়ে না। আর এতে সেই গেট, এখান থেকে একসময় কিন্ডার গার্ডেনে পড়াশোনা করেছে অনেকে। অন্যান্য ক্লাসরুমের তুলনায় এই ক্লাসরুমটা একটু বড় মনে হচ্ছে এবং এখানে হয়তো বা পাঠদান কার্যক্রম প্রতিদিনই চলে। যদিও এখানে কিছু ভাঙা বেঞ্চ আমরা দেখতে পাচ্ছি। এখানে ছাত্র আগের তুলনায় অনেক কমে গিয়েছে, তার একটা বাস্তব প্রমাণ আমরা দেখতে পাচ্ছি এই জায়গায়। দেখি এই ক্লাসরুমে কী অবস্থা। এই ক্লাসরুমে তো খুবই স্বল্প পরিমাণে বেঞ্চ। আমি যখন আগে এসেছিলাম বেশ কয়েক বছর আগে, তখন কিন্তু এই যে ক্লাসরুম সেটা সম্পূর্ণ ভর্তি ছিল, আনাচে কানাচে ভর্তি ছিল এবং ক্লাসরুমটা তখন এতটা ছোটো মনে হতো না, কারণ তখন অনেক ছাত্র ছিল, আমরা দেখতাম কত ছাত্র। আর এই যে দেখতে পাচ্ছেন যে কিন্তু পুরো একটা রুম আগে একসাথে লাগানো ছিল, তখন এক দেড়শো জন এখানে বসে পরীক্ষা দিত। কিন্তু এখন যে বেঞ্চ দেখছি সেই বেঞ্চ দেখে মনে হচ্ছে না যেখানে তিরিশ জনও ক্লাস করতে পারে। অবস্থা খুবই শোচনীয়। এবং এই রুমটি যে আছে, এই রুমটির অবস্থা তো খুবই করুণ, এই রুমটি বর্তমান ব্যবহার হচ্ছেই না। এটা খুবই খারাপ লাগার একটি বিষয়, কারণ আগে যেমন ছিল, এখন যেই জায়গাতে এসেছি, যে জায়গায় এসে দাঁড়িয়েছি, সেই জায়গা থেকে দেখে এটা খুবই খারাপ লাগছে। তো আপনাদেরকে একটু আশেপাশের প্রকৃতিটা দেখাই। দেখুন কত সুন্দর প্রকৃতির মধ্যে গ্রামীণ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো হয়ে থাকে। এখানে আসলে কিন্তু আপনার খুবই ভালো লাগবে, মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যাবে। কিন্তু মন খারাপের একটা জায়গা থেকেই যায়, অবকাঠামোগত দিক থেকে পর্যাপ্ত সংরক্ষণের জন্য এই প্রতিষ্ঠানগুলোর অবস্থা আজকে শোচনীয় তার দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। এই প্রতিষ্ঠানে বলতে গেলে কিছু সংকট আছে, আবার অনেক সুযোগ সুবিধাও আছে। কারণ আমি যদি বলি যে শহরের প্রতিষ্ঠানগুলোতে কিন্তু এত বড় মাঠ, এত বড় খোলামেলা জায়গা তারা পায় না। সেই জায়গা থেকে এই মাঠটি অনেক বড় এবং পর্যাপ্ত খোলামেলা জায়গা রয়েছে। আপনারা যদি সুন্দরভাবে পর্যবেক্ষণ করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।